মানুষের মনে দানা বাদ আপনারা দেখলেন যে কয়েকদিন আগে একটি রাসায়নিক গুদাম আগুন ধরে তার পাশেই একটি পোশাক শিল্প কারখানাতে আগুন ধরল এবং প্রায় ষোলো জন মানুষ আগুনে করে মারা গেল হৃদয় বিদারক এই ঘটনা সম্পর্কে আপনাদের নিশ্চয়ই অবশ্যই এটা আপনারা জানেন এবং যেটা আপনাদের মিডিয়া গণমাধ্যম ব্যাপকভাবে এটা প্রচার করে এই ঘটনার পরপরই আমরা গতকাল দুপুরের দিকে হাজরত শাহজালাল রাত আন্তর্জাতিক বিমানবন্দরে যে ভয়াবহ ঘটনা ঘটলো কার্গো ভিলেজের যেখানে আমদানির কার্গো যে সমস্ত জায়গায় রাখা তো এত বড় যে অগ্নি প্রজ্বলন এটা কি করে সম্ভব ফায়ার সার্ভিসের গাড়ি যাচ্ছে ফায়ার ব্রিগেড যাচ্ছে সেখানে আবার বিমানবন্দর কর্তৃপক্ষ তাদেরকে আটকে রাখছে যে আমাদের কোনো ইয়ে নেই কিভাবে নির্দেশনা তো এই মানে আমি যে বিষয়টি এখানে উল্লেখ করতে চাই যে এক ধরনের একটা ব্যুরোক্রেসির কারণে ক্ষয়ক্ষতি এত বেশি হলো

বাতাস প্রবাহিত হচ্ছিল সেই বাতাসে আগুন আরো ছড়িয়ে পড়েছে এবং ধ্বংস এমন এমনভাবে হয়েছে এটা নাশকতার একটা বড় ধরনের ঘটনা এটা মানুষের মনে সন্দেহ দেখা দিয়েছে এবং মানুষ এটাকে একটা নাশকতার অংশ বলেই মনে করছে এর পরে আজকে ওনাকে একটি লঞ্চে আগুন ধরেছে তারপরে একটি ওষুধ কোম্পানিতে সেখানে আগুন ধরেছে এর মধ্যে গতকাল পরশু দিন চট্টগ্রামে সেখানে আগুন ধরল একটি বড় প্রতিষ্ঠান এই যে পরপর কোনো কোনো ঘটনাগুলো এই ঘটনাগুলো সত্যিকার অর্থে মানুষকে ভাবিয়ে দিচ্ছে আমরা স্বাধীনতার পরে স্বাধীনতা যুদ্ধের পরে যখন দেশ স্বাধীন হল তখন আমাদের গড়ে ওঠা যে জুট মিলগুলো ছিল যেটা ছিল মানে এই তৎকালীন পূর্ব পাকিস্তান এবং আমাদের বাংলাদেশি যে জাতিসত্তা এই একটা অহংকার ছিল আমাদের সোনালী আসমা এবং এই পাঠকে কেন্দ্র করে আমাদের এই কাঁচামালকে কেন্দ্র করে এত জুট মিল গড়ে উঠেছিল যেটা ছিল আমাদের অহংকার আমাদের গর্ব সেটা একের পর এক আগুন লাগিয়ে ধ্বংস করে দেওয়া জুট মিল এবং জুটের যে এক্সপোর্ট এটা চলে গেল অন্য একটি দেশে অথচ পৃথিবীর সবচাইতে উৎকৃষ্ট পাঠ হতো এই বাংলাদেশ এবং এটাকে কেন্দ্র করেই গড়ে ওঠা জুট মিলগুলো আমাদের ধ্বংস হয়ে গেল এবং এটা চলে গেল অনেক তো এইগুলো সব কিছু মিলিয়েই আজকে জনমনে বড় ধরনের সংসার সন্দেহ দেখা যে কোনো পরিকল্পিত বিষয় আছে কিনা এটা সবাইকে চিন্তা করতে হবে এটা সবাইকে ভাবিয়ে তুলেছে যে এই ধরনের একটি ঘটনা হতে পারে মানে একটি রাষ্ট্রে বিভিন্ন সময়ে দুর্ঘটনা যে হয় না তা সামাজিক দুর্ঘটনা এটা হতেই পারে নানা সময় তো কিন্তু পরপর যখন হতে থাকবে তখন নিশ্চয়ই এই যে চেইন ঘটনার যে চেইন এই ঘটনার চেইন যখন আমরা দেখব তখন বুঝতে হবে এখানে কোনো কালো হাত কাজ করছে যাই হোক আমি এই বিষয়টি আপনাদের সামনে তুলে ধরলাম আর দেশে একটি স্থিতিশীল পরিবেশ এবং আমরা গণতন্ত্রের পথে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে এবং গণতন্ত্রের প্রত্যাবর্তনের জন্য যে সমস্ত বিষয়গুলি পাঁচই আগস্টের পর থেকে আলোচনার মধ্যে এসেছে সেটিকে নিয়েই যে জুলাই সনদ স্বাক্ষরপুর গত পরশু দিন শুক্রবারে সেখানে কয়েকটি সংগঠন করেনি এবং সেই জায়গায়ও স্পেস রাখা হচ্ছে তারাও সেখানে করবেন আমি শুধু এটুকু বলতে চাই এনসিপি আমাদের ছাত্র নেতৃবৃন্দদের করা এই সংগঠনটি যারা জনায় আন্দোলনে বড় ধরনের ভূমিকা এবং নেতৃত্ব দিয়েছে তাদের তৈরি করা এই সংগঠনটি এবং তাদেরই দাবি ছিল যে সবার আগে সনাত্তি করত জনায় শনাক্তি করত তো এই যে দাবি এই দাবির পরিপ্রেক্ষিতে কামী সমস্ত রাজনৈতিক দল এবং গণতন্ত্রকামী সমস্ত রাজনৈতিক দল একত্রিত হয়ে জুলাই সনদের জন্য দীর্ঘ আট নয় মাস আলাপ আলোচনা করে একটি ঐক্যমতের জায়গায় উপস্থিত হয়েছে যে ঐক্যমতের জায়গায় উপস্থিত হয়ে তারপরেও কাটছাট হয়েছে কোনটা থাকবে কোনটা বাদ যাবে ইত্যাদি আলাপ আলোচনা পরিপ্রেক্ষিতে একটি চূড়ান্ত জায়গায় যারা স্বাক্ষর করেনি আমার বিশ্বাস যে এন এবং অন্যান্য রাজনৈতিক দল তারা আরো আলোচনা করে এটা স্বাক্ষর করে এটা একটা ঐতিহাসিক কার্টা হিসাবে যদি আমরা এটাকে প্রতিষ্ঠা করতে চাই তাহলে প্রত্যেকেরই এখানে মানে প্রতিফলন থাকতে হবে সাক্ষরের মধ্যে দিয়ে এটা ইতিহাস যত গড়িয়ে যাবে সামনের দিনগুলো বছরের পর বছর অথবা শতাব্দীর পর শতাব্দী এটা একটা ঐতিহাসিক দলিল হিসাবে মানুষের মধ্যে প্রতিষ্ঠিত থাকবে যে গণতন্ত্রের জন্য এদেশের ছাত্র জনতা তাদের যে আত্মতা ত্যাগ তাদের যে জীবন দেওয়া এবং গণতন্ত্রকে বারবার প্রতিষ্ঠা করতে গিয়ে এদেশের মানুষ যে কতখানি গণতন্ত্র কামে তার প্রতিফলন হচ্ছে এই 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 বাংলাদেশের এই মেঘনাটা জুলাই তো সেই জন্য প্রত্যেকেই বুদ্ধি উদয় হবে এবং এই এই জুলাইকে আমরা বারোশো পনেরো সালে ইংল্যান্ডের কাটার কথা জানি আমরা যদি এটাকে সেই ধরনের একটা মানে একেবারে ঐতিহাসিক দলিলে পরিণত করতে চায় সবার সম্মতিক্রমেই এটা প্রতিষ্ঠিত হয়ে এই অনুযায়ী আমরা সামনের দিনগুলোতে গণতন্ত্রকে নিরাপদ করা আইনের শাসনকে নিশ্চিত করা গণতান্ত্রিক শাসন ব্যবস্থা কায়েম করা সাম্য মানবিক মর্যাদা এবং ন্যায় বিচার নিশ্চিত করা এই কাজগুলো করা মানে এগুলো তখন প্রতিষ্ঠিত হবে এগুলো তখন বাস্তবায়িত হবে এবং এই পথে আমরা এগিয়ে যাব ডেমোক্রেসি হচ্ছে নিয়মতান্ত্রিক নিয়মতান্ত্রিক গণ ইচ্ছার বা গণসম্মতিতে সরকার পরিচালনা হয় প্রত্যেকটি ক্ষেত্রে নির্বাচিত সরকার জনগণের কাছে জবাব দিতে এটাই হচ্ছে নিয়ম এবং সেখানেও যদি কোন রাজনৈতিক দল কোনো সামাজিক বা রাজনৈতিক রাজনৈতিক দল যদি তারা কোনো কোনো বিষয়ে সরকারের কোন সিদ্ধান্ত যদি বিমত পোষণ করেন কিন্তু সেটা বাস্তবায়িত হচ্ছে না তার জন্য তারা গণতান্ত্রিক নিয়ম পদ্ধতি অনুসরণ করে তারা বিক্ষোভ করতে পারেন তারা প্লাকার্ড নিয়ে দাঁড়াতে পারেন তারা নানা ধরনের মানে গণতন্ত্রে স্বীকৃত যে অধিকারগুলো প্রয়োগ করা যায় সেটা কিন্তু যদি এই ধরনের গণতান্ত্রিক প্রথা পদ্ধতির জায়গায় উশৃঙ্খল জনতাতন্ত্র যদি চলে আসে অর্থাৎ মবক মবোক্রেসি যদি চলে আসে ডেমোক্রেসির জায়গায় মবক্রেসি যদি যদি প্রাধান্য পায় তাহলে কিন্তু গণতন্ত্রের আত্মা পরিপুষ্ট হবে না গণতন্ত্রের আত্মা কিন্তু শুকিয়ে যাবে গণতন্ত্রকে পরিপুষ্ট এবং সবল করতে হলে আমরা প্রায় যে দেখি মবক্রেসি। সেই মমোক্রেসি থেকে সরে আন এবং যারা গণতান্ত্রিক আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন জীবনের ঝুঁকি নিয়ে এবং এই গণতান্ত্রিক আন্দোলনকে বিজয়ের পথে নিয়ে আসতে আজকে এত অসংখ্য ছাত্র জনতা যে আত্মদান করলেন রক্ত ধরালেন পঁচিশ থেকে তিরিশ হাজার ছাত্র যুবক শ্রমিক এরা যে আহত হলেন তো এগুলো কিন্তু সব ব্যর্থ হয়ে যাবে যদি একটা আমরা শৃঙ্খলার মধ্যে যদি আমরা নিয়ে না আসি আমরা যদি এটাকে একটা নিয়মতান্ত্রিক পদ্ধতির দিকে এগিয়ে না নিয়ে যাই এবং সব কিছুই মানে আমার পাতেই বেশি ঝোল ঢালতে হবে এই এই নীতি এই পলিসি থাকবে মানে কখনই গণ মানে গণতন্ত্র অরগ্রস্য হবে না এবং গণতন্ত্রের যে টিকে থাকা দীর্ঘদিন টিকে থাকা সেটাও নিশ্চিত হবে সেই জন্য আমাদেরকে প্রকৃত গণতন্ত্রের যে স্প্রিট সেই স্প্রিট লালন করে থেকে আমাদের সরে আসতে হবে যাই হোক আপনারা কষ্ট করে বুঝেন থাকে আপনি যেটা বলছিলেন যে আসলে এই ঘটনাগুলো হচ্ছে পরিকল্পিত এই ঘটনাগুলো মধ্যে থেকে এটা আগামী নির্বাচন করে আহ করা বা পিছিয়ে আগামী নানা বিষয় হতে পারে নানা বিষয় হতে পারে যেটা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার তো হচ্ছে পাঁচই আগস্টের যে আন্দোলনের যে সফলতা এবং কতিত ফ্যাসিস্টদের পতন এই পতনের পর এই সরকার একটা হচ্ছে সরকারকে নানাভাবেই ব্যর্থতা করে সরকার যে সমস্ত সংস্কার যে কাজগুলো নিয়েছেন এবং জুলাইয়ের মধ্যে নির্বাচন নিশ্চিত করা এটার যে স্মুথ প্রক্রিয় প্রক্রিয়া যাচ্ছে যাতে সরি ফেব্রুয়ারিতে ফেব্রুয়ারিতে যে ইয়ে করা নির্বাচনের ঘোষণা প্রধান উপদেষ্টা দিয়েছেন সেই সাথে আরও সরকারের যে দৃঢ় আমরা ঘোষণা দেখতে পাচ্ছি ফেব্রুয়ারিতে নির্বাচনের ফেব্রুয়ারি তো সেগুলোকে নানাভাবে বাধাগ্রস্ত করা সেটা বাঞ্চাল করারও পরিকল্পনা থাকতে পারে বলে আমার মনে হয় কারণ এই যে মানে প্রায় ঘটছে বলে প্রায় একদিন দুই দিন পরেই ঘটছে এই এই ঘটনাটাই শঙ্কিত করে তুলছে গোটা জাতিকে তো এই কারণেই আপনারা জানেন যে একটি রাষ্ট্র পার্শ্ববর্তী একটি রাষ্ট্র যদিও তারা বলছেন যে সরকারি আসুক কিন্তু বাংলাদেশে একটি স্থিতিশীল সরকার আসুক তারা তাদের কর্মকাণ্ডের মধ্যে দিয়ে কখনোই এটা প্রমাণ করেননি শেখ হাসিনাকে একটা নির্বাচনহীন অবৈধ সরকারকে তারা সবসময় সমর্থন দিয়েছে যেমন দুই হাজার চোদ্দ সালে কোনো রাজনৈতিক দল নির্বাচনে অংশগ্রহণ করেনি এর সাথে নির্বাচনে নেওয়ার জন্য ভারতের কূটনীতিকে সে তাকে কনভিন্স করছে এটা বিরল ঘটনা এটা সরাসরি আমাদের সার্বভৌমত্বের উপর একেবারে সার্বভৌমত্বের উপর এখানকার মানুষের ইচ্ছা এখানকার মানুষের আকাঙ্ক্ষা সে আকাঙ্ক্ষাকে ধারণ না করে আপনি ধারণ করলেন না সেটা না কিন্তু অন্য দেশের ইন্টারনাল বিষয় নিয়ে এসে মানে কথা বলা কনভিন্স করা হাসিনার যে পাতানো নির্বাচন একেবারে তার সেট করা সুসজ্জিত নির্বাচনে পাঠানো এই যে ঘটনাগুলো এই ঘটনাগুলোর কারণেই এক ধরনের মানুষের মধ্যে যে আর সকল মানে পতিত স্বৈরাচার বা ফ্যাসিস্টার সব ওই দেশে আশ্রয় পেয়েছে এই যে সেই দেশে আশ্রয় পাওয়া এবং তারা যখন ক্ষমতায় ছিল শেখ না তখন ওই দেশের ভূমিকা সব মিলিয়েই মানুষের মধ্যে মানে এক ধরনের একটা প্রশ্ন এখনও রয়ে গেছে যে তারা বাংলাদেশের সার্বভত্ব স্বাধীনতাকে বিশ্বাস করে কিনা এবং তারা তাদের একটা নতুন সরকারকে বসিয়ে রাখতে চায় দীর্ঘদিনের জন্য বা চিরদিনের জন্য এই আকাঙ্ক্ষা নিয়ে তারা কোনো কাজ করছেন কিনা এটা আজকে মানুষকে ভাবিয়ে তুলছে মানুষ এই সাধারণ জনগণের মানে এই জিজ্ঞাসাটা মানে প্রতিদিনই দীর্ঘতা থেকে দীর্ঘতর হচ্ছে দেখলাম যে বিএমপি কে পারমিশন দেওয়া হয়েছে এটা যেখান থেকে আনে গাড়িগুলো তো আসলে বেগম জিয়ার নির্বাচন বিশেষ করে তারেক্রমান নির্বাচনী গণসংযোগ থাকবে এটা অনুময় বেগম জিয়া থাকাটা অনেকে অনেকের মধ্যে কৌতূহল তিনি যেহেতু অসুস্থ থেকে দেশের জনগণ মানুষ সবাই তার সুস্থতার জন্য আমরা দোয়া করছি ইনশাল্লাহ তিনি সুস্থ হয়ে উঠবেন এবং সর্বোপরি হচ্ছে আপনার দুজনই এই দেশের এবং বিশ্বে পরিচিত জাতীয় নেতা তাদের নিরাপত্তা নিয়ে আমরা সবাই ভাবছি সারা দেশের জনগণ কারণ আপনারা দেখছেন নানা জায়গায় নানা দিকে নানাবিধ ঘটনা ঘটছে তো তাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে না নিরাপত্তা নিশ্চিত করার জন্য অবশ্যই দল তাদের নিজস্ব ব্যবস্থা থাকবে এবং দল সরকারকেও বলবে যে এই জাতির একটি বৃহত্তম রাজনৈতিক দলের দুইজন মানে সর্বোচ্চ জাতীয় নেতা তার নিরাপত্তা নিশ্চয়তা সরকার সরকার কর্মীতা আর দল তার মতো করে যতটা সম্ভব তারাও তাদের নিরাপত্তার জন্য নির্বিঘ্নে এখানে তাদের রাজনৈতিক নেতৃত্ব দেওয়ার জন্য সেই ক্ষেত্রে পালন করবে বিষয় এখনো আমার আমি কোনো আলোচনা জানি না কি করবেন পার্টির কোথা থেকে দাঁড়াবেন না দাঁড়াবেন সেটা তার নিজস্ব বিষয় সেটা হয়তো আমরা নির্বাচন যত কাছে আসবে এখন তো শিডিউল ঘোষণা হয় আগে তফসিল ঘোষণা হোক তারপরে বিষয়গুলো আস্তে আস্তে পরিষ্কার হয়ে যাবে সবার বেগম জিয়া যদি সুস্থ থাকেন আমরা দেখি আগের নির্বাচন যখন তিনি সুস্থ ছিলেন সব জায়গায় গিয়েছেন এবং সিটি নির্বাচন তিনি মানে প্রচারণার একদমে ছিলেন এইবারের যে নির্বাচনটি হবে যদি বেগম যে সুস্থ থাকে নির্বাচনে মাঠে যাবে কি প্রচার প্রচার দেখুন একটা হচ্ছে মানে ওভারঅল একটা মোটা দাগের কথা যে সুস্থ থাকলে তো নিশ্চয়ই তিনি তিনি জনগণের নেত্রী জনগণের সাথে তার যে একটা ইন্টারাকশন হবে ইন্টারাকশনটা কীভাবে জনসভায় বক্তা করে তারপরে জনগণের মধ্যে দিয়ে উনি যাবেন স্বাভাবিক ব্যাপার তিনি আজকে গুরুতর অসুস্থ হয়েছেন শেখ হাসিনার কারণে তার তাকে অসুস্থ বানিয়ে দেওয়া হয়েছে নানাভাবে আমরা মানে জনগণ অনেক কিছু সন্ন্যাস জনগণই মানে সন্দেহ করে যেখানায় তাকে রাখা হয়েছে তাকে কি খাওয়ানো হয়েছে তার যে ওষুধ সেটা ঠিকমতো তাকে দেওয়া হয়েছে নানা বিষয় আছে তবে কতটুকু উনি যেতে পারবেন না পারবেন তার যে চিকিৎসক তারাই ব্যাপারে ফেলি করতেন চিকিৎসক বৃন্দ যারা রয়েছে